নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার Prasanta Chakraborty. প্রশান্ত দা, 6 বছর পর সন্তোষ ট্রফিতে বাংলা চ্যাম্পিয়ন, সঞ্জয় সেনের বাংলা চ্যাম্পিয়ন, কি বলবেন?
অসাধারণ কৃতিত্ব এই টুর্নামেন্টটার জন্যে। আমরা সারা বাংলার মানুষ তাকিয়েছিলাম এবং আমাদের যেন কোথাও একটা মনে হচ্ছিল যেন আমরা ক্রমশ পিছিয়ে পড়ছি, ক্রমশ পিছিয়ে পড়ছি। ঠিক সেই সময় এই ছেলেগুলো আমাদের হারিয়ে যাওয়ার সম্মানকে উদ্ধার করে দিল। এবং আমি অবশ্যই কৃতিত্ব জানাবো সঞ্জয় দাকে। সঞ্জয় দা ভীষণ ভালোভাবে এই পুরো টুর্নামেন্টটায় কোচিং করেছে এবং সবথেকে বড় কথা সঞ্জয় দা টিমটাকে একটা আটোসাটি বন্ধনের মধ্যে বেঁধেছিল, যার ফলে 90 মিনিটসের পরেও ছেলেরা যে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, যে খিদে, যে আত্মত্যাগ, সেটাই তার প্রমাণ পাওয়া যায় গেল আজকের ম্যাচে। এবং রবি হাঁসদা 12 নম্বর গোলটা তার করলো, করে শুধু বাংলাকে চ্যাম্পিয়ন করানো না, আপামর বাঙালিকে ভারতবর্ষের ফুটবলের ইতিহাসে আবার নতুন করে একটা অধ্যায় সৃষ্টি করার জন্য তারা কিন্তু এই 8 বছরের গ্যাপের মধ্যে তারপর তারা আবার আমাদের হারিয়ে যাওয়া গরিমাকে ফিরিয়ে দিল।
রবি হাঁসদার শেষ মুহূর্তে গোল, সেই শেষ মুহূর্তে নায়ক রবি, কি বলবেন, কেমন লাগলো গোলটা? আপনি অ্যাজ আ ফুটবলার কিভাবে উপভোগ করলেন গোলটা প্রশান্ত দা?
দেখো, এই কৃতিত্ব ভাষায় প্রকাশ করা যায় না। রবি এই টুর্নামেন্টে 11টা গোল করেছিল, 12 নম্বর গোলটার জন্য ও শেষ সময় পর্যন্ত দেখেছে, বলের সাথে গিয়ে কানেক্ট করেছে এবং কোনো প্রশংসাই কিন্তু রবির জন্য যথেষ্ট নয়, কারণ ও প্রশংসার ঊর্ধ্বে চলে গেছে আজকের এই টুর্নামেন্টে। সারা টুর্নামেন্টে 12টা গোল, হ্যাঁ, বাংলার পুরো তো রেকর্ড হয়ে গেল। আজকেই সকালে আমি দেখছিলাম যে এটা হাবিবদা একবার গোল করেছিল 11টা, সেই গোলকে অতিক্রম করলো। ও শুধু রবিকে না, আমি কৃতিত্ব প্রত্যেকটা খেলোয়াড়কে, আমি সত্যি কথা বলছি, ভীষণভাবে আমি মানে আমার আজকের মানে রাতে ঘুম হবে কিনা আমি সেটা বলতে পারছি না, কারণ আমার এত আনন্দ হচ্ছে, কারণ এই ট্রফিটা আমরা অনেকবার পেয়েছি, কিন্তু কোথাও যেন একটা আমাদের গ্যাপ সৃষ্টি হচ্ছিল। আমি সমস্ত ছেলেদের কৃতিত্ব দেবো এবং অবশ্যই সঞ্জয় দাকে কৃতিত্ব দেবো, কারণ সঞ্জয় দা এই টিমটাকে নিয়ে যথেষ্ট দক্ষতার সাথে একটা বাঁধুনির সুরে টিমটাকে বেঁধে তার দক্ষতা প্রমাণ করেছেন এবং নতুন করে বাংলাকে আবার ভারতবর্ষের ফুটবলে একটা জায়গায় পৌঁছে দিয়েছে, এগিয়ে নিয়ে গেছে।
প্রশান্ত দা, অসংখ্য ধন্যবাদ। আমাদেরও চোখ থাকবে এইদিকে, বাংলা যে দীর্ঘ 6 বছরের খরা কাটিয়ে সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হলো, এরপরে চোখ থাকবে যখন কলকাতাতে বাংলা ফিরবে সেদিকে, বাংলা দলের দিকে। আপাতত আপনারাও চোখ রাখুন Spot on নিউজে। প্রশান্ত দা, অসংখ্য ধন্যবাদ মূল্যবান বক্তব্য Spot on নিউজের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।